অ আ হ্রস্বই দীর্ঘই হ্রস্ব দীর্ঘ এ ঐ ও ঔ।
বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। এই ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তবে ভিডিওটিকে একটি লাইক করে তোমার অন্য সমস্ত বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দাও। আর এরই সাথে তুমি যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর আগে থেকে যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।